পূর্বস্থলী ১ নম্বর ব্লকের জাহাননগর পঞ্চায়েতের অন্তর্গত রাজারপুর ভাতসালা গ্রামবাসী বৃন্দদের তরফে শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রথম বর্ষের রথযাত্রা অনুষ্ঠিত হবে। আর সেই কারণে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে তুঙ্গে। এদিন মঙ্গলবার উদ্যোক্তাদের তরফে এক উদ্যোক্তা তিনি জানান, রথযাত্রার দিন স্থানীয় এলাকায় একটি রথযাত্রার বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। পাশাপাশি আগামী 7 দিন ধরে চলবে বিভিন্ন রকম ভক্তিমূলক অনুষ্ঠান। একই সাথে কয়েক হাজার মানুষকে 7 দিন ধরে দেওয়া হবে বিনামূল্যে ভোগ প্রসাদ। পাশাপাশি সেই উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে রথ আনা হয়। আগামী 7 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত রথযাত্রা উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
কত বছর থেকে এই রথ শুরু করছেন আপনারা?
নমস্কার, আমরা রথযাত্রা মহোৎসব থেকে বলছি। 2024 সাল আমাদের এই প্রথম রথ। তো আমাদের এই রথের উদ্বোধন হচ্ছে এই 2024 সাল থেকে। আমরা এই রথ রাজাপুর গোপাল মন্দির হইতে বের করে আমাদের এই পুরো রাজাপুর ভাতশালা পরিক্রমা করে আমাদের রাজাপুর ধীরেন্দ্রনাথ বিদ্যাপীঠ ময়দানে আমাদের গুন্ডিচা মন্দির, সেই মন্দিরে 7 দিন ব্যাপী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী অবস্থান করবেন। এবং এই 7 দিন আমাদের পূর্ণ একবারে সারাদিন ব্যাপী আমাদের প্রোগ্রাম থাকবে। এবং বিকেল 4টে থেকে আমাদের ভালো ভালো প্রোগ্রামগুলো থাকবে। সন্ধ্যা আরতির পর থেকে আমাদের বড় লীলা কীর্তন থাকবে, মহাভারত থাকবে, নাট্য অনুষ্ঠান থাকবে এবং ভাগবত পাঠ থাকবে। ভালো ভালো মহারাজরা আসবে, বাইরে থেকে ভক্তরা এসে আমাদের প্রবচন দেবেন, ভজন কীর্তন করবেন। এবং প্রত্যেক দিন আমাদের সবার জন্য দুপুরবেলায় রাজভোগের প্রসাদ থাকবে, ফ্রি কুপন করব আমরা, সেটাতে সে কুপনে প্রসাদ পাবে। এবং রাত্রেবেলা যত 2000, 4000, 5000 যত লোকের সবার জন্য আমরা ফ্রি প্রসাদের ব্যবস্থা করেছি, সবাই প্রসাদ পাবে। এইভাবে আমরা এই 7 দিন আর 2 দিন 9 দিন রথ পরিচালনা করবার জন্য উদ্যোগ নিয়েছি রাজাপুর ভাতশালা গ্রামবাসী বৃন্দ এবং নিতাই গৌর নামহট্ট সদস্যবৃন্দ সহ।
কাদের সহযোগিতায় এই রথটা তৈরি হয়েছে?
রাজাপুর ভাতশালা গ্রামবাসী বৃন্দ সহযোগিতা আছে এবং আমাদের ভক্ত নিতাই গৌরদের শ্রেষ্ঠ একজন ভক্ত আছেন শ্রীবাস দেবনাথ, তিনি মায়াপুরে থাকেন। তিনি সমস্ত ভক্ত থেকে কালেকশন করেন। বিশাল আমাদের এই রথ করতে অনেক পয়সা লেগেছে এবং এত বড় প্রোগ্রামে অনেক টাকা লাগবে, অন্তত 8-10 লাখ টাকার ব্যাপার।
মেন গ্রামবাসীবৃন্দ
তারা গ্রামবাসীদের সহযোগিতায় যা পাবে, নাহলে ভক্তবৃন্দ আরও চারদিক থেকে কালেকশন করে আমরা এই রথ যখন নেমেছি, তাই আমরা রথ
সম্পূর্ণটাই ভিক্ষার উপর।
রথটা কোথায় বানানো হয়েছে?
রথটা বানানো হচ্ছে মায়াপুর।
আচ্ছা, ওখান থেকে আনা হয়েছে।
ওইখান থেকে কালকে আমরা একবারে সে ধুবুলিয়া কৃষ্ণনিয়া ঘুরে, কৃষ্ণনগর দিয়ে ঘুরে আমাদের এখানে এসেছেন রথ।
মানে গ্রামবাসীর উৎসাহ ছিল খুব।
হ্যাঁ, এত সুন্দর উৎসাহ ছিল, ভিডিওতে দেখতে পেয়েছেন, এত সুন্দর সাড়া পেয়েছি এবং এই রথ আনতে এত সাড়া পেয়েছি। আর এটা আমরা যখন রথে কিভাবে সাড়া পাবো সেটা জনসাধারণ এবং জগন্নাথই সেটা বলতে পারেন। কারণ আমাদের কোনো কিছু নেই, সব যা কিছু করছে জগন্নাথ করছেন।
কি নাম? কি নাম আপনার?
আমার নাম বাবুলাল দেবনাথ।
হুম।